প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। পূর্ব দেলোয়ার মুসলমান, হাসরের ময়দানে এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, এত জটিল হবে, বিরাট বড় হাসরের ময়দান। আল্লাহু আকবার। সেদিন সমস্ত মানব জাতি দাঁড়ায় যাবে, সমস্ত জিন দাঁড়াবে, সমস্ত ফেরেশতা হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। বন্ধু, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়ার পরে সমস্ত ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালিক, বড় বড় মুকাররবিন ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ বলে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ সম্পদের কারণে আমি আল্লাহকে ভুলে যাই, আমি আল্লাহকে ভুলে যাই, সম্পদের জন্য আমি আল্লাহকে ভুলে যাই। কতদিন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, এরপরে আর কোনো সুযোগ নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। উল্লাপাড়াবাসী মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবার, বিরাট বড় রাজ দরবার, বর্তমান যেখানে ফিলিস্তিন যুদ্ধ হয় গাজা, এটার আগে নাম ছিল আসকালান। এই গাজার অঞ্চলে সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজধানী ছিল। বাইতুল আকসাকে কেন্দ্র করে বিরাট বড় প্রাসাদ ছিল তার। এক পাশে 350 মানুষ মন্ত্রী ছিল, আর এক পাশে 350 জিন মন্ত্রী ছিল। পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যেই ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। পৃথিবীতে চারজনকে আল্লাহ বাদশাহী দিলেন, দুইজন কাফের, দুইজন মুসলমান। একজনের নাম হযরত যুলকারনাইন রাহিমাহুল্লাহ, আর একজন নমরুদ, তামাম পৃথিবীর বাদশা, সে ছিল কাফের। আর একজন বখতে নসর, সেও কাফের। সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাদেরকে দিয়েছিলেন।
পৃথিবীর প্রত্যেক ইঞ্চি মাটির বাদশাহী তারা দুনিয়াতে করেছিল, কিন্তু কেউ চিরস্থায়ী থাকতে পারে নাই, সবাই একদিন কবরে চলে গেল। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? বন্ধু, খুব মনোযোগ দিয়ে। পূর্ব জামানাতে একজন বুজুর্গ সারাদিন 24 ঘন্টা আল্লাহর ইবাদত করত। হযরত ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি বলেন, এলাকার কিছু বখাটে লোকেরা চিন্তা করলো, এই যুবকটাকে আমরা পরীক্ষা করে দেখব সে কতটুকু সময় ইবাদত গুজার থাকে দেখি। সেই জন্য এলাকার একটা পতিতা নারীকে তারা ভাড়া করলো। মহিলাকে বলল, নারী, তুমি যদি এই বুজুর্গ যুবকের সাথে জেনা করতে পারো তাহলে তোমাকে এই এই অর্থ, এই এই মূল্যবান সম্পদ তোমাকে আমি গিফট করব। অতীতে হ্যাঁ নারী রাজি হয়ে গেল। ওই যুবকটা নিজে খানকার ভিতরে নিরিবিলি আল্লাহর ইবাদতে কাটায়। লোকেরা তার খানকায় যায় না, তাকে ডিস্টার্ব করে না, কারণ সে নিরিবিলি 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইত। লোকেরা জানত যুবক বড় বুজুর্গ আল্লাহওয়ালা। একদিন রাতের আধারে বৃষ্টি নামতেছিল, মেয়েটা চিন্তা করল আজকে সুযোগ, ওই সুযোগ কাজে লাগানোর জন্য মেয়েটা ওই ঘরের দরজার সামনে যে টোকা লাগাইলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলে, আমি একজন বিপদগ্রস্ত নারী, বিপদে পড়ে গেছি, দ্রুত গতিতে আপনি দরজা খুলে দেন। এই বৃষ্টি রাতে যদি আপনি আমাকে ঘরের মধ্যে না নিয়ে যান তাহলে আমি পথ হারিয়ে ফেলেছি, কোথায় যাব, কোন জায়গায় যাব, কে আমার সর্বনাশ করবে। দরজাটা খোলেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহওয়ালা যারা সবসময় তারা দিল নরম থাকে এবং তারা প্যাঁচগোজ রাজনীতি এত বোঝে না। কথা ঠিক আছে না ভাই? যারা আল্লাহ বলা এত রাজনীতি প্যাঁচগোজ এরা বোঝে না, এগুলির থেকে তারা মুক্ত থাকে। এটা ধর এটা দুনিয়া দুর্গা। এই জন্য আপনি যদি দেখেন খাজা বাবা আজমিরি রাজত্ব নেই, শাহজালাল ইয়ামিনী সিংহাসনে বসে, এদের কাছে এগুলি প্যারা লাগতো, বলতো না এগুলি জঞ্জাল, এই জন্য এগুলির থেকে তারা মুক্ত থাকে। তারা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ইবাদতে 24 ঘন্টা কাটায়। খুব মনোযোগ দেবেন। অসুস্থ আত্মা, কি কথা বল না কেন? অসুস্থ, যারা বলেন কি সিলেটি ভাষাকে বেমারি, যারা সুদ খায় এটা অসুস্থ, যেটা ঘুষ খায় এটা অসুস্থ, যেটা ফাসিকি কাজ করে এটা অসুস্থ, যেটা ফাহিশা কাজ করে এটা অসুস্থ, যেটা গ্যাঞ্জাম ফাসাদ করে বেড়ায় এটা অসুস্থ আত্মা। কি কথা বল না কেন? সব অসুস্থ আত্মা। যেগুলো সুস্থ আল্লাহ বলা, এই কোরআন আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি আমার সন্তুষ্টির দিকে চলে আসো, আমি আল্লাহ তোমার উপরে খুশি। একসাথে বলবেন আল্লাহু আকবার। যারা সুদ খায়, ঘুষ খায়, আজান না, বাজান না, আজান না, সাজান না, সব অসুস্থ। এই অসুস্থদের সাথে আত্মীয়তা করলে আপনি অসুস্থ, আপনার পাগল বানায় পারবে। এই জন্য আত্মীয়তা করলে সুস্থতা দেখে আত্মীয়তা করতে হবে। ভদ্র নামাজি পরহেজগার সাদাসিধে এগুলি দেখে আত্মীয়তা করতে। সিটার বাটপারের সাথে আত্মীয়তা করলে সব শেষ। কি কথা বলে খারাপ কিছু? আমি যে মানুষ, আমি ওর কথাই বলছি। ভঙ্গি যদি আমার কাছে পছন্দ না, আমি ভঙ্গি দেখি বাস কিনে আত্মীয়তাও ভালো দিকে করবে। আল্লাহ এদেরকে অসুস্থ বলছে, আর যারা আল্লাহর দিকে ফিরে আল্লাহ তাদেরকে সুস্থ বলছে। আমি বলি না, আল্লাহ নিজে বলছে, প্রশান্ত আত্মা, সুস্থ আত্মা, আসো, তুমি ভালো, তুমি ভালো আত্মা, তুমি সারা জীবন ভালো কাজ করছো, আসো, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেছি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি জান্নাতে চলে আসো। একসাথে বলা যাবে না মারহাবা। এই জন্য আল্লাহ ওয়ালাদের মৃত্যু এমন ভাবে হবে যে মায়ের কোলে যেমন সন্তান ঘুমাইছে, আর অসুস্থ আত্মাদের মৃত্যু তারা খালি পলাইতে থাকবে, সারা শরীরে পলাইতে থাকবে। নবী বললেন, উম্মাহ, একটা উটকে জীবন্ত জীবন্ত 100 বার উটের চামড়া ছিলাইলে যেমন কষ্ট হবে, অসুস্থ আত্মার মৃত্যুটা ওইরকম ভয়াবহ। আহা, কত কঠিন। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি বলেন, রাতের আধারে আল্লাহর বুজুর্গ বান্দা দরজা খুলে দিলেন। ওই নারী ভিতরে ঢোকার পরে বুজুর্গ বান্দা একটা পর্দা নিয়ে খানকার ভিতরে জায়গা করে দিয়ে বলেন, আপনি এখানে বিশ্রাম করেন, সকালবেলা চলে যাবেন। ওই বুজুর্গ বান্দা প্রদীপ জ্বালাইয়া যায় নামাজ বিষয়ে নামাজে দাঁড়ায় গেল, নামাজ শুরু করল। ইতিমধ্যে ওই মহিলাটা তার স্বার্থ সিদ্ধির জন্য, এই যুবকটাকে ঠকানোর জন্য এই মহিলা অর্ধ উলঙ্গ হয়ে তার অঙ্গভঙ্গি দিয়ে পুরুষের সামনে দাঁড়ায় গেল। এই যুবক তো যুবক, রক্ত গরম টকটকে যুবক, নামাজের ভিতরে তার মন জেনার দিকে চলে যায়। যুবক চিন্তা করলো, হায় হায়, এখন যদি জেনা করি তাহলে সর্বনাশ হয়ে যাবে, যদি জেনা করি তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই, আমার আখিরাত নষ্ট হয়ে যাবে, এতদিনের বুজুর্গি আমার শেষ হয়ে যাবে গো। তখন এই যুবক অনেক নিজের সঙ্গে যুদ্ধ করতে লাগলো, নিজের নফসের সঙ্গে, কি করা যায় কি করা যায়। কোরআনে রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন তো তারাই যাদের অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরটা থরথর থরথর করে কেঁপে ওঠে, তারা মুমিন। আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে অন্তরটা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপতে, তারা মুমিন। যখন কোরআনের তেলাওয়াত তাদের সামনে উচ্চারিত হবে তখন তাদের ঈমান বেড়ে যাবে, তারা মুমিন। আল্লাহর কালাম শোনার পরে যাদের ঈমান বাড়ে তারা মুমিন। আল্লাহর স্মরণ অন্তরে আসার পরে যাদের দিল আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে তারা মুমিন, তারা মুমিন, তারা মুমিন, তারা মুমিন। হযরত ওমর রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখতেছিলেন কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। রাত অধিপতি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কত বড় রাজ্যের খলিফা ছিলেন। বর্তমানে ইরান, ইরাক, এরপরে Saudi Arab, Yemen, Oman, Qatar, Dubai, Bahrain, Saudi Arab, Arab Emirat, Jordan, Syria, ফিলিস্তিন, লেবানন, লিবিয়া, মিশর, আলজেরিয়া, নাইজেরিয়া, মরক্কো, সুদান, বাংলাদেশের মতো প্রায় 1000 দেশের সমান একটা পৃথিবীর শাসক ছিলেন হযরত ওমর। কোন সিংহাসন তার ছিল না, দোলার তখ্তের উপরে বসে পৃথিবী শাসন করেছিলেন তিনি। আল্লাহ নবীর আইনে তিনি দুনিয়া শাসন করেছিলেন। হযরত ওমর ঘুরতে ঘুরতে রাতের আধারে বেদুইন পল্লীতে যায় দেখলেন এক মহিলা তার বাচ্চা মাঝে মধ্যে কেঁদে ওঠে। মহিলা বারবার তার বাচ্চাটাকে শান্ত করার চেষ্টা করে। হযরত ওমর কাছে যা বললেন, এ নারী, তুমি তোমার বাচ্চাটাকে সামলাও। এই কথা বলার পরে হযরত ওমর আবার চলে গেলেন। লক্ষ্য করলেন বাচ্চাটা আবার কাঁদে। হযরত ওমর আবার এসে বললেন, এ নারী, তোমার বাচ্চাটাকে সামলাও, কেন বাচ্চাটা বারবার কেঁদে ওঠে? হযরত ওমর এই কথা বলে আবার চলে গেলেন। হযরত ওমর লক্ষ্য করলেন বাচ্চাটা আবার কাঁদে। আবার দৌড়ে এসে বললেন, হে নারী, তোমার কি আল্লাহর ভয় হয় না? কেন বাচ্চাটাকে বারবার কাঁদাও, তাকে শান্ত করো না, তুমি তো তার মা। মহিলা বলল, কে গো আল্লাহর বান্দা, আপনি বারবার আপনি আমাকে এসে কষ্ট দিচ্ছেন, কেন তুমি তোমার বাচ্চাটাকে কান্না করাও, কেন থামাও না, তার দুধ পান করাও না, কারণ কি? মহিলা জবাব দিল, আপনি কি জানেন না খলিফা ওমর বাচ্চার দুধ ছাড়ানোর পরে বাচ্চাদের জন্য মাসিক বেতন ভাতা চালু করেছে, সেই জন্য আমি আমার বাচ্চার দুধ ছাড়ানোর চেষ্টা করতেছি যাতে বাইতুল মাল থেকে মাসিক ভাতা পাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পেরেশানিতে হাওয়া হয়ে গেল। হাই হাই, কত মা জানি বাচ্চার 2 বছর দুধ পান ছাড়ানোর আগে কত মা জানি সন্তানকে দুধ দেওয়া বন্ধ করে দিচ্ছে। ওমর কিয়ামতের ময়দানে কি জবাব দিবে আল্লাহর কাছে? এই বাচ্চাগুলি দুধ পাচ্ছে না, কষ্ট করতেছে, এই মায়েরা তো টাকার লোভে বাচ্চার দুধ ছাড়ানোর চেষ্টা করতেছে। হাই হাই হাই, ওমর কিয়ামতের ময়দানে কি জবাব? পেরেশানিতে হযরত ওমর ফজরের নামাজ মসজিদে নববীতে এসে পড়াইতে গেছে। এমন সময় হযরত ওমর যখন কোরআন তেলাওয়াত করে বারবার দুকড়িয়ে দুকড়িয়ে কেঁদে ফেলতেছে, কোরআন তেলাওয়াত করতে পারতেছিল না, খুব কষ্ট হচ্ছিল হযরত। সেজদার মধ্যে কাঁদতেছে, তাশাহুদে কাঁদতেছে, রুকুতে কাঁদতেছে। নামাজ শেষ করার পরে সাহাবায়ে কেরাম বলে, ইয়া আমিরাল মুমিনিন, এইরকম কান্না তো কখনো দেখিনি, আপনি এইভাবে কাঁদেন কেন?
হযরত ওমর বলতেছে, সাহাবীরা, কিয়ামতের ময়দানে ওমর কি জবাব দিবে? আজকে যে দৃশ্য আমি দেখেছি বড় ভয়ানক। এক মা 2 বছর শেষ হওয়ার আগে তার বাচ্চার দুধ ছাড়ানোর চেষ্টা করতেছে, বাচ্চাকে দুধ না খাওয়াইয়া। কারণ আমি ঘোষণা দিয়েছি দুধ ছাড়ানোর বাচ্চা জিন্দেগি যাই রে পাখি দিয়া রে সোনার জিন্দগি তো যায় পাখি দিয়া। ও আদামরি পাক ধরে গেছে দাড়ি, দন্ত বাসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার জিন্দগি তো যায় ফাঁকি দিয়া। ঠিক না? মুসলমান উল্লাপাড়াবাসী, হযরত ওমর কেঁদে কেঁদে হয়রান, ডাকতে বলেন, সাহাবীরা, আমি ওমর আইন পরিবর্তন করে দিয়ে বললাম, প্রত্যেক শিশু দুনিয়াতে আসার পরেই আমি আমার শিশুদের ভাতা প্রদান করব বাইতুল মাল থেকে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, অন্ধ ভাতা, দারিদ্র ভাতা, শিশুদের ভাতা, এগুলি হযরত ওমর 1450 বছর আগে দিয়ে গেছে। আর বর্তমান আধুনিক পৃথিবীতে উন্নত বিশ্বগুলি দেয়, বাংলাদেশেও কম বেশি দেওয়া হয়। কলকাতাতে দেখছি মমতা সরকার ইমামদের বেতন দেয়, শুধু বাংলাদেশের ইমামদের বেতন নসিবে হয় না। কথা বল না কেন? হাজার হাজার কোটি টাকা ডানে বামে আদরে বাদরে খরচা হয়ে যায়, খালি আমার দেশের ইমামরা এই সরকারি কিছু বেতন আদি পায় না। কি কথা বল না কেন? প্রত্যেক মসজিদ থেকে, প্রত্যেক মসজিদে মসজিদে সরকারের উচিত ইমাম সাহেবদের বেতন।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দেবেন। হাজিরিন, ওই যুবকের কথা বলছিলাম যে যুবকটা আল্লাহর ভয়ে তখন অন্তর কাঁপতেছে। যুবক চিন্তা করলে, এখন যদি জানা করি সর্বনাশ হয়ে যাবে আমার। নিজের নফসকে যুবক ধমক দেয়, বলে, হে নফস, তুমি তো জেনার দিকে নিজের মনকে ঘোরাই দিচ্ছ রে নফস। তুমি জাহান্নামের আগুনে পোড়ার আগে দুনিয়ার আগুনে একটু পুড়ে দেখো কেমন মজা লাগে। যুবকের সামনে প্রদীপ জ্বলতেছিল, তখনই যুবকটা তার একটা আঙ্গুল এই প্রদীপের মধ্যে ঢুকাই দিয়া একটা আঙ্গুল আগুনে পোড়ায় ফেলল, যাতে জানা থেকে মনটা ঘুরে চলে আসে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। এরা মুসলমান, তারা মুসলমান, তারা মুসলমান। কাজী নজরুল লাগছেন, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা সে মুসলমান। যেই ব্যক্তি হাসরের ময়দান কায়েম হবে বিশ্বাস করে, সে কখনো অন্যায় মাল ভক্ষণ করতে পারে না, কারণ সে জানে বিচার দিনের মালিক আমার আল্লাহ। অতএব আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আমি গরিবের হক মারতে পারি না। আমার দেশে বহু মুসলমান ভাই আছে, নিজের বোনের জমি বুঝাইয়া দেয় না। এমন বহু চাচা আছে, এতিম ভাতিজা ভাতিজির সম্পদ বুঝাইয়া দেয় না। হাজারে হাজার আমার দেশে, হাজারে হাজার, কয়টা বলবো, হাজারে হাজার দেয় না। এরা স্থানীয় জালিম। কথা কন না কেন? এরা স্থানীয় বেসরকারি জালিম। কি কথা কন না? বেসরকারি জালিম। জোরে বলেন বেসরকারি, আরো জোরে বলেন বেসরকারি। যারা বোনের জমি দেয় না, ভাইয়ের অর্থ দেয় না, যারা দোকানে বাকি খাইছে টাকা দেয় না, হাওলাত নিচে ফেরত দেয় না, বিদেশ নেওয়ার নাম দিয়ে টাকা চুরি করে মেরে দিছে দেয় না, যারা অন্যের জমি নিয়ে কারাকারি অন্যের দোকান দখল করেছে ফেরত দেয় না, যারা এতিম ভাতিজা ভাগ্নের জমি ফেরত দেয় না, তারা স্থানীয় জালিম। যারা বাবা মাকে খেদমত করে না, বাবা মার অর্থ দেয় না, বাবা মারে এই বৃদ্ধাশ্রমে পাঠাইছে, এসব বেসরকারি জালিম। কথা কন না কেন, ঠিক কিনা? বেসরকারি জালিম, বেসরকারি জালিম, বেসরকারি জালিম। সরকারি জালিম আর বেসরকারি জালিম বুঝাই দিলেন।
সরকারও জালিম আছে, বেসরকারি জালিম আছে। সরকারি জালিম হলো সরকারি অফিসে চাকরি বাকরি এই সুযোগ সুবিধা অসুবিধা দেখতে গেলে পয়সা ছাড়া তারা কথা বলে না, এরা সরকারি জালিম। আপনি সচিবালয়ে যাবেন, ডাক্তারিখানায় যাবেন, ওইখানে সেখানে যাবেন, কাজে যাবেন, আপনি পিয়ন অফিসে যাবেন, এরপরে ডিসি অফিসে এসপি অফিসে যাবেন, টাকা পয়সা ছাড়া ঘুষ ছাড়া যারা লেনদেন করে না তারা হলো সরকারি জালিম। কি আসতে বললেন কেন, জোরে বলেন? আর এগুলি সব সরকারি জালিম। দুই কোয়ালিটির জালিম আমাদের দেশে আছে। জালিমের শেষ নেই, বহু জালিম দেশে আছে। আল্লাহ এগুলি থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে না। নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, জিকির নাই, ফিকির নাই, কিচ্ছু নাই, 6 মাসে ওযু করে। আপনি খুঁজে দেখেন গ্রামে বহু মেয়ে আছে 6 মাসে ঠিক মতো ওযু করে, ব্যবসার জীবনে ভুলে এক ওয়াক্ত নামাজ পড়ে। কি কথা খারাপ কিছু ভাই? নারীরা থাকে ঘরের ভিতরে, নামাজ রোজায় পর্দা খুশিতে থাকে, তাদের চেহারা থাকে সোজা পূর্ব। আমরা পুরুষ মানুষ খাটতে খাটতে রোদে দোকানে আয়ুতে বায়ুতে ধরে জঙ্গলে পাহাড়ে পর্বতে আমাদের যাবে, আমরা শিশু। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। ওই পতিতা নারী যুবককে বারবার চেষ্টা করতে লাগলো, যুবক আগুনের ভিতরে হাত ঢুকাই দিল, আগুন হাত পড়ে গেল। আবার নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ানোর পরে মেয়েটা আবার অঙ্গভঙ্গি দেয়। যুবক মন বারবার জেনার দিকে চলে যায়, আবার একটা আঙ্গুল আগুনে পোড়াই দিল। এইভাবে সারা রাত সে তার 10টা আঙ্গুল আগুনে পোড়াই দিয়া জেনা থেকে বাঁচানোর জন্য চেষ্টা করলো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।